বাড়িতে আজকে মেহমান আসবে, এই কারণে ভদ্র বউ সেজে বসে আছি এবং গোটা বাড়ি আজকে সাজাতে হবে। বাড়িতে যেহেতু বেবি আছে, এ কারণে আরো বেশি সাবধান থাকতে হয়। শখের জিনিসগুলোর প্রতি একটু খেয়াল না রাখলে সেগুলো নষ্ট করে ফেলে। যত দিন যায় ততই কাজের প্রেশার বেড়ে যায়, কিন্তু তারপরেও সংসারের দিকে নজর রাখতে হয়। আসসালামু আলাইকুম আপু আর ভাইয়ারা, কেমন আছেন সবাই? আজকে আমাদের বাসায় মেহমান আসবে এবং আমার মেয়ে সবচেয়ে বেশি খেলা করে এই ড্রয়িং রুমে। এই কারণে দুইটা সোফার অবস্থায় একদম এলোমেলো করে রাখে। আমার খুব পছন্দের এই সোফাগুলো এবং এগুলোর যত্নের জন্যই আমি এখন কাভার লাগাবো। তুর্কির অরিজিনাল কাভারগুলো আমার শ্বশুর বাড়ির সবাই পছন্দ করে, কারণ এগুলো অনেক বেশি টেকসই, কালার গ্যারান্টি থাকে, এমনকি ঘরের সৌন্দর্যটাও বেড়ে যায়। আজকের সোফা কাভারের কালারটা আমার অনেক পছন্দ, অনেক শখ করে নিয়েছি। মোবাইলের ক্যামেরার থেকে বাস্তবে এটা দেখতে আরো বেশি সুন্দর। আর কাপড় দেখে তো বুঝতে পারছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটা কিন্তু অরিজিনাল তুর্কির সোফা কাভার। তুর্কি সোফা কাভার উত্তরা এই ফেসবুক পেজ থেকে আপনারা এই অরিজিনাল তুর্কি সোফা কাভার গুলো পেয়ে যাবেন। পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। সেখানে কিন্তু আরো অনেক অনেক কালার রয়েছে, আপনাদের যার যে কালার পছন্দ সেই অনুযায়ী নিতে পারেন। সবচাইতে ভালো লাগে যে সব ধরনের সোফাতে আপনি এই কাভারগুলো সেট করতে পারবেন। আপনি যখন অর্ডার করবেন তখন শুধু আপনার বাড়ির সোফার ছবিটা তাদেরকে পাঠাতে হবে, তারপর তারা সেই অনুযায়ী মেক করে দিবে। এছাড়াও যদি আপনার বাড়িতে সোফা ছিঁড়ে যায় কিংবা রং ভরে যায় বা নষ্ট থাকে, সেখানেও যদি আপনি কাভারগুলো লাগান তখন কিন্তু আপনার সোফাগুলো একদমই নতুন মনে হবে। আর হ্যাঁ, কাভারের সাথে আপনাকে এক্সট্রা এই শোলাগুলো দেওয়া হবে, যেটাতে আপনি খুব ভালো করে সেট করতে পারবেন। সাইডে যখন প্রেস করে রাখা হয় তখন এটা খুব ভালোভাবে টাইট হয়ে ফিট হয়ে থাকে। আপনারা যারা অরিজিনাল তুর্কির কাভার খুঁজছিলেন তারা অবশ্যই তুর্কি সোফা কাভার উত্তরা এই ফেসবুক পেজে ভিজিট করবেন এবং সেখান থেকেই অর্ডার করবেন। আমি এই কাভারগুলো একা একা সেট করতে পারি না, তাই আপনাদের ভাইয়ার সাহায্য নিই এবং সে খুব সুন্দর করে এটা সেট করে ফেলে। ঘরের কাজ করতে আমার বেশ ভালোই লাগে, তবে আজকে মেহমান আসবে তাই গোটা বাড়ি সুন্দর করে পরিষ্কার করা হয়েছে। যত দিন যাচ্ছে ততই যেন কাজের প্রেশারটা বেড়ে যাচ্ছে, তারপরে সংসারের দিকে একটু নজর দিতেই হয়। যদিও সংসার দেখার জন্য শ্বশুর শাশুড়ি আছে, আমার তেমন কিছুই করতে হয় না, আলহামদুলিল্লাহ। আমার মামুনি বলে যে আমার বয়স তো অনেক অল্প, আমি কেন কাজ করব, আমার বৌমা তো ছোট মানুষ, তারা ঘুরে বেড়াবে, খাবে, এটাই তার কাছে ভালো লাগে। আর আমি একদমই অল্প বয়সে সংসারে এসেছি তো এ কারণে বেশি ভালোবাসা পাই। আমার সংসার মানে কি, তারপর রান্না বান্না কি, এগুলো সব শিখেছি বিয়ের পরে। আর বিয়ের আগে যখন রান্না করতাম সেটা তো তেমন ভালো হতো না, আমার আব্বু তাও খেত, কখনো কোনো অভিযোগও করতো না। যাই হোক, সোফাগুলোতে কাভার লাগানোর পর কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং আপনারা কোন কালারের কাভারটা অর্ডার করছেন সেটাও আমাকে জানিয়ে দিবেন। ঘরবাড়ি সুন্দর পরিষ্কার থাকলে সেটা দেখতেও ভালো লাগে, মনও ভালো থাকে। আর যদি নোংরা হয়ে থাকে তখন কিন্তু একদমই ভালো লাগে না। এখন দেখেন কত সুন্দর লাগছে সোফাটা। এই তো আজকের এই তুর্কির সোফার কাভারের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া। আল্লাহ হাফেজ।